Kanchan Mallick ও Sreemoye চট্টরাজের বৈবাহিক জীবন নিয়ে ট্রোলের কোনো অন্ত নেই। তাদের প্রেম, বিয়ে, সন্তানের জন্ম কোনোটাই হয়নি বিতর্ক ছাড়া। এমনকি 2024 সালে বিধানসভা নির্বাচনেও বেশ হেনস্থা হতে হয়েছিল তৃণমূলের বিধায়ককে। তার ব্যক্তিগত জীবনের এই সমস্ত বিতর্ককে ঘিরে সম্প্রতি জানিয়ে মুখ খুললেন প্রাক্তন স্ত্রী পিঙ্কি। ডিভোর্সি কাঞ্চনকে বিয়ে করেছিলেন পিঙ্কি বন্দ্যোপাধ্যায়। অভিনেত্রীর প্রথম স্ত্রী ও টলিপাড়ার নাম অনিন্দিতা দাস। 7.5 বছরের দাম্পত্য ছিল অনিন্দিতা কাঞ্চনের। তখন সবে ইন্ডাস্ট্রিতে পা রেখেছেন শ্রীময়ীর বর। তবে ভেঙে যায় সেই সম্পর্ক। প্রথম বিবাহ বিচ্ছেদের পর পিঙ্কি বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে প্রেম হয় এক ধারাবাহিকের সেটে। অল্প সময় নিয়ে ফেলেছিলেন বিয়ের সিদ্ধান্ত। কিন্তু এই সম্পর্কেও থিতু হতে পারেননি কৃষভির বাবা। 2021 সালে পিঙ্কি প্রথম সামনে এনেছিলেন যে পরকীয়ায় জড়িয়ে তার স্বামী। সেই সময় তার মুখ থেকেই এসেছিল Sreemoye চট্টরাজের নাম। যদিও তখন কৃষ্ণকলির রাধারানী স্পষ্ট করে দেন, কোনো বিবাহিত পুরুষের সঙ্গে সম্পর্কে জড়ানোর কথা তিনি ভাবতেও পারেন না। সম্প্রতি এক সংবাদ মাধ্যমের থেকে পিঙ্কির কাছে প্রশ্ন রাখা হয়েছিল শ্রীরামপুর কেন্দ্রের তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কাঞ্চনকে সেই গাড়ি থেকে নামিয়ে দেওয়া নিয়ে। যুক্তি হিসেবে বলা হয়েছিল কাঞ্চনকে দেখে গ্রামের মহিলারা নাকি রিয়্যাক্ট করছেন। গোটা ঘটনাটা কিভাবে গ্রহণ করেছিলেন পিঙ্কি? জবাবে অভিনেত্রীর অকপট জবাব ছিল, সেই মুহূর্তে আমার খারাপ লেগেছিল, খুব খারাপ লেগেছিল। যদি খারাপ না লাগতো তাহলে বরং মনে হতো একদিনের জন্য মানুষটাকে আমি ভালোবাসিনি। পিঙ্কি আরও বলেন, আমি সত্যি বুঝতে পারছিলাম না কি প্রতিক্রিয়া দেওয়া উচিত। সত্যি রাজনীতিটা আমি বুঝি না। অগস্ট সেপ্টেম্বর মাসে আরজিকর কাণ্ডের পর ডাক্তারদের নিয়ে কিছু মন্তব্য করে ফেলেন কাঞ্চন। সেই সময়ও খুব বিতর্ক হয়। আরও পরিস্থিতি জটিল হয় যখন আন্দোলনে থাকা তারকাদের সরকারি পুরস্কার নেওয়া নিয়ে কটাক্ষ করে বসেন কাঞ্চন। সেই সময় পরিচালক অভিনেত্রী মানসী সিনহার পোস্ট শেয়ার করে নিজের অবস্থান স্পষ্ট করেছিলেন পিঙ্কি। মানসীর সেই পোস্টে লেখা ছিল, Kanchan Mallick এতদিন বন্ধু তালিকায় ছিলেন বলে কাল থেকে বড়ই মুষড়ে ছিলুম। কালকেই বন্ধু তালিকা থেকে এক ধাক্কায় বার করে দিয়েছি কাঞ্চনকে। আরজিকর আন্দোলনের পক্ষে একের পর এক পোস্ট এসেছিল শ্রীময়ীর ওয়ালে। আপাতত কাজ আর ছেলে ওশি পিঙ্কির জগৎ। প্রাক্তন স্বামী ও তার বর্তমান স্ত্রীকে নিয়ে তৈরি হওয়া বিতর্ক থেকেও দূরে রাখতে চান নিজেকে। কদিন আগে যখন শ্রীময়ী মন্তব্য করেছিলেন ওশ তাঁর কাছে ছেলের মতো, কাঞ্চন কখনো ওশকে নিজের কাছে রাখলে কখনো বাধা দেবেন না, এতে পিঙ্কি বিরক্ত হয়েছিলেন খুব। যদিও শালীনতা বজায় রেখেই তাঁর জবাব ছিল, ধন্যবাদ মহানুক্তির জন্য, ওশ বাবাকে মিস করে না।